একসময় তুমুল জনপ্রিয় নোকিয়া যেন হারিয়ে যেতে বসেছিল একসময়। অ্যান্ড্রয়েডের সাথে তাল মেলাতে না পেরে শেষই হতে যাচ্ছিল নোকিয়ার সকল ব্যবসা। তবে আশার কথা হলো, শেষ হতে গিয়েও শেষ হয়নি নোকিয়া, ঘুরে দাঁড়িয়েছে বেশ শক্তভাবে। এবার সেই ঘুরে দাঁড়ানোটাকেই যেন আরো মজবুত করে তোলার চেষ্টায় দিন রাত কাজ করে যাচ্ছে নোকিয়া। ইতিমধ্যেই লঞ্চ করেছে অসাধারণ লুক, দুর্দান্ত পারফরম্যান্স আর নানা সব ধরনের ফিচারে ঠাসা বেশ কিছু ফোন। তবে একটি বিশেষ মডেলের জন্য গ্রাহকের অপেক্ষা ছিল দীর্ঘদিনের। এবার সেই অপেক্ষার ইতি টানতে যাচ্ছে নোকিয়া। দীর্ঘদিনের অপেক্ষায় থাকা সেই মডেলটির নাম Nokia Play 2 Max 5G। Nokia তাদের হারানো সুনাম ফিরে পেতে যে কতটা মরিয়া তা তাদের এই ফোনগুলোর দিকে তাকালেই বোঝা যায়। লঞ্চ হওয়ার দ্বারপ্রান্তে থাকা এই ফোনের স্পেসিফিকেশন আর ফিচার দেখলে অবাক হবেন যে কেউই। জানা যাচ্ছে স্মার্টফোনটিতে রাখা হয়েছে 6.9 ইঞ্চির বড় ডিসপ্লে। শুধু ডিসপ্লে সাইজই বড় নয়, কোয়ালিটিতেও ছাড় দেয়নি নোকিয়া। দেওয়া হয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, যাতে কন্টেন্ট ওয়াচিং হবে একদম মাখনের মতো স্মুথ। ডিসপ্লের নিরাপত্তার জন্য রাখা হবে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। প্রসেসিং স্পিড দুর্দান্ত করতে এতে রাখা হবে স্ন্যাপড্রাগনের লেটেস্ট চিপসেট, যাতে থাকবে 5G enable technology, যার প্রসেসিং স্পিড লাইটনিং ফাস্ট। তবে এর মূল আকর্ষণ থাকবে ক্যামেরায়। জানা যাচ্ছে এতে থাকবে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি ক্যামেরা হবে 200 মেগাপিক্সেল, যাতে থাকবে সব ধরনের ফটোগ্রাফি আর ভিডিও ধারণের ফিচার্স। সাপোর্ট ক্যামেরা হিসেবে থাকবে 48 আর 8 মেগাপিক্সেলের দুটি আলাদা আলাদা সেন্সর। নোকিয়ার দাবি এই ফোনের ক্যামেরা হার মানাবে DSLR কেও। হাই রেজলিউশনের ভিডিও ধারণের টেকনোলজির সাথে রাখা হবে স্পেশাল স্টেবিলাইজেশন ফিচার, যা আকর্ষণ করবে কন্টেন্ট ক্রিয়েটারদেরকেও। সেলফির জন্য রাখা হবে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। ফোনটির পাওয়ার ব্যাকআপ নিয়েও কোনো কমতি রাখেনি নোকিয়া, কেননা এতে রাখা হয়েছে 6000 মিলি অ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। বিশাল এই ব্যাটারিকে দ্রুত চার্জ করতে দেওয়া হবে 65 ওয়াটের সুপার ফাস্ট টেকনোলজির চার্জার, যা দিয়ে মাত্র 32 মিনিটেই করে ফেলা যাবে 90% চার্জ। সাথে থাকবে টাইপ সি চার্জিং পোর্ট। ইতিমধ্যে এই ফোনের এসব দুর্দান্ত ফিচার দেখে আলোড়ন উঠেছে মার্কেটে। অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই ফোনের জন্য। তাদের সেই দীর্ঘদিনের অপেক্ষা এবার শেষ হতে যাচ্ছে।